Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। আমি উলের লাল সুতো নিয়েছি এবং পরপর চারটা ঘর নিয়ে নিয়েছি। এরপর দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে একটা ঘর নিয়েছি। দ্বিতীয় নম্বর গ্যাপ দিয়ে আবারও ডান পাশে লেবেল সমান রেখে ঘর নিয়ে নিলাম, গ্যাপ ঘর সহ চারটা। এরপর তিন নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেবেল সমান রেখে ঘর নিব মোট চারটা। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব তিনটা, ডান দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়বে, ডান দিক থেকে একটা ঘর বেড়ে মোট ঘর হবে পাঁচটা। দর্শক, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনেও বাম দিকের ও ডান দিকের লেবেল সমান রেখে ঘর হবে মোট পাঁচটা। যারা প্রথম দিক থেকে চটের কাজ শিখতে চান অর্থাৎ পাপোশের কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের প্লে লিস্টে চলে যাবেন। সেখানে গেলে সব ভিডিও প্রথম দিক থেকে পেয়ে যাবেন এবং আপনারা প্রথম দিক থেকে কাজ শিখতে পারবেন। সাত নম্বর লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর বাড়িয়ে ঘর হবে মোট সাতটা। এরপর আট নম্বর লাইন, আট নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেবেল সমান রেখে ঘর হবে আবারও আটটা। এরপর নয় নম্বর লাইন, নয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর নিব, দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ দিয়ে তিনটা ঘর নিব। তিনটা ঘর নেওয়ার পরে আবারও একটা ঘর গ্যাপ দিয়ে ডান দিকের লেবেল সমান রেখে আরেকটা ঘর নিব। এরপর এই দশ নম্বর লাইনে তিন ঘর বরাবর অর্থাৎ মাঝখানে তিন ঘর বরাবর তিনটা ঘর নিব। এগারো নম্বর লাইনে মাঝখানের ঘর বরাবর একটা ঘর নিব। বারো নম্বর লাইনেও মাঝখানের ঘর বরাবর আবারও একটা ঘর নিব। দর্শক, কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।